গভীর রাতে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়াল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বাড়ির মালিক জগদীশ মোদক জানিয়েছেন, গভীর রাতে তার বাড়িতে দুইজন দুষ্কৃতী ঢুকে পড়ে। এরপর ঘরে থাকা বাড়ির সদস্যদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ঘরের সমস্ত জিনিসপত্র ও নগদ কয়েক হাজার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ওই ব্যবসায়ীর বাড়িতে ছুটে আসেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দিলীপ মণ্ডল। তার দাবি, এলাকায় নেশাগ্রস্তদের আতর ঘরে পরিণত হয়েছে। এর জেরে কয়েকদিনে বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে। সেই সব চোরেদের কাজ হতে পারে বলে মনে করছেন তিনি। বিষয়টি পুলিশ প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ এই ঘটনার সঠিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আহ, কি হয়েছিল, কি শুনতে পারলেন ঘটনাটা?
আমাদের এই বাজারটার মধ্যে স্মোক পার্টি, দারু পার্টির আড্ডাখানা হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এই যে ফাঁকা জায়গাগুলো, এই যে কোথাও কোথাও বাগান আছে, কোথাও ধরে নেন হ্যাঁ আপনার হ্যাঁ
ফাঁকা জায়গা, স্ট্যান্ডগুলো।
হ্যাঁ বিভিন্ন রকম ফাঁকা জায়গা আছে, কোথাও বাগান আছে, কোথাও স্কুলের ইগুলো আছে, এই দোকানগুলোর সেটগুলো আছে, শুনে যাবেন। আর এখানে কিছু লোক এগুলো বিক্রিও করে, শুনে যাবেন, হ্যাঁ এগুলোর ব্যবসাও করে, আশেপাশেও করে, এখানেও করে। আর এগুলোই এরাই, আমার যতদূর একটা অনুমান, হ্যাঁ এদের দ্বারাই এগুলোই কাজ হয়েছে। হ্যাঁ, কেন যে এরা লোকেশনটা চেনে, কে কোন সময় বাড়ির থেকে বেরোচ্ছে, কোন কোন সময় উঠতেছে, হ্যাঁ এগুলো এরা ডিউটি করে। এই নিয়ে আমাদের ধনতলা বাজারে মোটামুটি চার পাঁচটা ঘটনা ঘটে গেল। একটা বিকাশ বিকাশ দাসের বাড়িতে হয়ে গেল, একটা খোকন রায়ের বাড়িতে হয়ে গেল। হ্যাঁ, আজ এটা ধরে নেন কালিদাস একজন আপনার ফরে ইসের এসএসবি এ এসএসবির এসএসবির অফিসার রিটায়ারমেন্ট হয়েছে, ওর মা এখানে একা থাকে। হ্যাঁ, ওর বাড়িতে দিনের বেলা সন্ধ্যাবেলার দিকে বেঁধে ফুন্দে যা ছিল, যে ক টাকা ছিল নিয়ে চলে গেলো। আর এইটা তারপরে এই যে অন্তিম ঘটনা এইটা। হ্যাঁ, তো পুলিশটা পুলিশকে জানানো হয়েছে।
তো বিষয়টা পুলিশকে জানাননি আগে?
এখন ব্যাপার হলো যে পুলিশ যখন আসছে খোঁজাখুঁজি করতেছে, ওরা পালাই যায়, শুনে থাকেন। হ্যাঁ, কিন্তু ওই সেন্টারগুলো রেড করা হয়নি, রেড করেনি। হুম, কিছুটা পুলিশ যা
কি মনে করেন যে যারা করে তারা কি মানে নেশাগ্রস্ত কারণেই করে? নেশা?
এরাই করতেছে, আমার মনে হয় এটা এটা কোনো মানে ই না, এই যে এগুলো যে বড় মানে ধরনের মাফিয়া সেটা না, না মানে যে হিসাবে কাজগুলো করে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যার বাড়িতে যেরকম থাকে, হ্যাঁ এগুলো ইনফরমেশন কালেক্ট করে এরা করে। এগুলো এগুলো তো ডাকাতি বলা চলে না। হ্যাঁ হ্যাঁ, এগুলো চুরি ছিনতাই ধরা চলে, হ্যাঁ লুকায় ঢুকলো চলে গেল, হ্যাঁ এরকম ধরনেরই ডাকাতি মনে করেন, এটা আলাদা ধরনের প্রসেস। হুম, এই হচ্ছে আর কি।
আমরা এখন প্রশাসনের যাবো, এবার বলবো, থানাতে যাব, বলবো, বড়বাবুকে বলবো, যারা যারা আছে প্রশাসনের কর্তৃপক্ষ তাদেরকে বলা হবে। হ্যাঁ, প্রশাসনের প্রতি পূর্ণ সম্পূর্ণ আস্থা আছে, দেখা যাক কি করে।
আপনার নাম?
আমার নাম দিলীপ মণ্ডল।
হ্যাঁ,
দিলীপ মণ্ডল, আমি এই ওয়ার্ডের মেম্বার,
আপনি কি মেম্বার?
কত নম্বর ওয়ার্ড এটা?
ওয়ার্ড নম্বর পাঁচ।
ঘটনাটা ওরা আসে দুইজনে ঢুকিয়ে পড়ে বলছে যে এই ওঠো। উঠলাম, উঠে বলছে, আমি তখন বললাম কি এই তোমরা কে, তোমার তো বলে জানতে হবে না, তুমি চাবিগুলো দাও। চাবি চাচ্ছে, মানে চাবি আমার কথায়। তা আমার কাছে যে চাবি ছিল ওই চাবি ধরাই দিলাম, ধর এই চাবি নে। বলে এই চাবি না, এই চাবি দে আমাকে। এই বলতে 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 বলছে কি তুই আমাকে এক কাজ কর, টাকা যখন নাই তুই আমার ইয়ে কর, মানে দুইশো টাকা আমাকে দে, আমাকে যাত্রা ইয়ে হবে। তখন ঠিক আছে তোকে দুইশো টাকা না, তুই পাঁচশো টাকা নিয়ে নে। তো ওকে বের করে দিয়ে ব্যাগ ছেড়ে নিল। সাতশো টাকা, সাতশো আটশো টাকা মতো ব্যাগে ছিল, ওই ব্যাগ থেকে টাকাগুলো সব নিয়ে নিল। নিয়ে আবার বলতেছে ওর মেয়েকে ধর, ওর মেয়েকে ধর, তাহলে ও দিবে চাবিটা। তখন মেয়েকে তো ইয়ে লাগায়, ওই চাকু দেখায়, মেয়েকে বলছে কি যে বল নাহলে তোর মেয়েকে মেরে ফেলবো। তখন আমি একটু সিলিন্ডার হয়ে গেলাম যে দেখো আমার কাছে চাবি নাই, চাবি আমার কাছে থাকলে আর যা আছে তুমি যা কিছু নেওয়া নিয়ে নাও। আমার বউ বললো কি যে আমার কাছে চাবি নাই, চাবি তো তোমাদের দুইজনের কাছে আছে, তুমি চাবি দাও। এই বলতে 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 তখন আমার মিসেস বললো ঠিক আছে তুমি চাবি যখন চাচ্ছ, তুমি তোমার সঙ্গে আমি আগে লড়াই করি, তারপর তোমার সঙ্গে আমি চাবি দেবো, তুই মরিস ইয়ে আমি মরি। ব্যাস এই কথা যখন বলতে লাগলো, তখন ধরবো, তখন এই দিক দিয়ে ওরা পালিয়ে গেল।
হলো কি, শুনুন, চাবি যখন চেয়েছে, আমাদের দোকানের চাবি, গেটের চাবি সব এক জায়গায় ছিল।
কতজন ছিল ওরা? দ-
আমি ওই চাবিগুলো ওকে আলমারির চাবি বলে দিতে চাইছিলাম। ব্রেনটে তখন আমার ওটাই আসলো, বলে চাবি খুলে আমি এই গেটটা যেই খুলেছি ও আমাকে ধাক্কা মারলো, মাথার মধ্যে আমাকে গেটে এরকম করে লাগলো। লাগার পরেও আমি কিছু মনে করিনি, চাবি টাবি তাও আমি গেটটা খুলেছি। খুলে ওই গেটের কাছে যখন চিল্লাতে গেছি তখন এদেরকে বাপ বেটিকে ছেড়ে দিয়েছে, তখন এদেরকে বাপ বেটিকে ছেড়ে দিয়েছে। তার আগে আমি জানতাম যে বাপ বেটি শেষ, ওরা যখন শেষ হয়ে গেলো আমি তোকে ছাড়বো না, ওদেরকে শেষ করলে তোকে ছাড়বো না। আমি এই কথাটা লাস্ট বলেছি।
কতজন ছিল?
ওরা দুইজন ছিল।
দুজন ছিল, বাইরে অনেক কজন ছিল।
পুলিশ পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
হ্যাঁ,
তো কি কি নিয়ে গেছে?
আমার ইয়ে ছিল, একটা শাখা ছিল সোনা বাঁধানোর, একটা আংটি ছিল, আর একটা রকেট ছিল গুরুদেবের, ওটা ছাড়া আর কিছু নিয়ে যায় নাই। আর দোকানের ক্যাশটা আর আমার পার্সে ছয়শো টাকা ছিল, যেগুলো পার্সে ছিল,
আর ওর চাঁদির চাঁদির
কখন হয়েছিল ঘটনাটা?
আর চাঁদির পায়েরটা ছিল।
আর মন্দিরের
ও কত কখন হয়েছিল রাত?
রাত দুটা দুটা আড়াইটা হবে।
দুটো।
যে দুনে দুজন আসছিল তাদেরকে কি চিনতে পেরেছিলেন?
ওর টিভিটা নেই।
কিরকম ছিল তারা?
কে ওরা মলাটা
হাইট কালো করে পাতলা, আর লোকাল লোক মনে হয়েছিল আমাদের, ফিফটি পার্সেন্ট লোকাল লোক মনে হচ্ছে, ভাষা দেশি বলছিল। আমিও ওদের সাথে দেশি কথাই বলেছি, আমি আমার বাংলা কথা বলি ওদের সাথে বলি না, আমি দেশি বলছি। তুই আমাকে শেষ করবি তো, আমার স্বামীকে, আমার মেয়ে শেষ, তাহলে আমি শেষ, তাহলে আমাকেও তোকে শেষ করতে হবে। আর আগে লড়বো।
আপনার আপনার কি আশঙ্কা হচ্ছে?
আওয়াজ কি আওয়াজ আসার এখানে দেশি যেটা বলতিছে দেশির মতো এখানটায় তারা বলছে।
আর সে কোনো ছিল না, দেশি ভাষাই ছিল তো কথাবার্তা। এখানকার যে লোকাল ভাষা, সূর্যাপুরি যে লোকাল ভাষা দেশি, সেই ভাষায় কথা বলেছে।
দেশি বলছে। দুইজন ভিতরে ঢুকছিল কি
দুজন ভিতরে ঢুকেছিল,
কি নাম আপনার?
বাইরেও লোক ছিল কি?
বাইরের লোক ছিল, ওরা বলছে বাইরের লোক আছে, চিৎকার চেঁচামেচি করবি না, যা কিছু আছে সব দে।
আনুমানিক কত টাকার নিয়ে গেছে জিনিসপত্র?
আনুমানিক আ- আট সাড়ে আট হাজার টাকার মতো ক্যাশ টাকা নিয়ে গেছে।
শাখাটা পাঁচ টাকা, শাখাটার দাম কত হবে? তিরিশ তিরিশ না অতগুলো হবে না, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে শাখাটার দাম, বিশ পঁচিশ হাজার টাকা শাখাটা।
ওই দুই আড়াই ভরির মতো সোনা নিয়েছে।
হ্যাঁ।
আর আংটি, আংটিটার দাম কত হবে? দশ হাজার টাকা।
কি নাম আপনার?
সাথী মতো
টিভি নিয়েছে একটা, মোবাইল দুইটা, একটা টিভি দুইটা মোবাইল।
দুটো মোবাইল, টিভি।
দাদা, তুমি আসো একটু সামনে।
টিভি।